কোলাবোরেশন পার্টনার, ও এখানেই আছে, এখানেই আছে, খুঁজে বের করেন, এখানেই আছে, ও আমার কোলাবোরেশন পার্টনার, খুঁজে বের করেন।
হ্যাঁ,
না না আপু, কোশ্চেনটা হচ্ছে
মামুন আমার পার্সোনাল নায়ক, ব্যক্তিগত।
আপনি বলেছেন যে নকল কাবিন দিয়ে দুই বছর আমার সাথে মামুন সংসার করছে, এই নকল কাবিনটা দিয়ে কিভাবে সংসার করছে এটার উত্তর চাই। এই সাইলেন্ট সবাই, এই দেখি সাইলেন্ট।
আজকে উত্তর চাই,
আপনারা যেভাবে দেখেছেন ওইভাবেই করেছেন।
এগুলা খুব ভিতরের গল্প ভাই, অনেক মারপেচ আছে এগুলোর মধ্যে। এখন এগুলো আবার যদি টানতে যাই তাহলে আবার মামলাগুলো অনেক ডিফিকাল্ট হয়ে যাবে।
আচ্ছা, আজকে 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 আমি এই সংবাদ
আমি চাই মামলাগুলো শেষ হয়ে যাক, আমাদের মামলাগুলো আইনি প্রক্রিয়াতেই শেষ হয়ে যাক, আমরা আমাদের নর্মাল লাইফে ব্যাক করি। ওর মতন কাজ করুক, কন্টেন্ট ক্রিয়েট করুক, ওর জব করে ওইখানে যাক, আমি আমার মতন বিজনেস করি, কন্টেন্ট করি, ঘোরাফেরা করি। এই আবার যদি আমাদের যদি ব্যাটে বলে মিলে, যেটা বললাম, আমাদের কন্টেন্ট দেখতেও পারেন আপনারা ইনশাল্লাহ।
ভাই, আমার প্রশ্ন আছে।
জি ভাই, একটা আপনি যখন একটা কুকুর পালবেন, সেই কুকুরের প্রতিও আপনার একটা সফট কর্নার থাকবে, চার বছর পাললেও। আমার আমাদের একটা কুকুর মারা গেছে টিঙ্কু, যেটাকে আমি তিন বছর চার বছর পালছি, ওটাকে আমি গতকালকেও স্বপ্নে দেখছি। সো ভালোবাসা কিন্তু থাকে ভাই, ভালোবাসা থাকে, এটা কিন্তু চলে যায় না একবারে। একটু ঘৃণা আছে
ও- ওরা কি ভালোবাসা করছে?
আচ্ছা
ওদের ভালোবাসার কথা
বা কষ্ট পাওয়ার
আচ্ছা
জিগাও,
কারণে কিন্তু ভালোবাসাটা আড়াল হয়ে যায়।
মামুন ভাই,
ওদের ভালোবাসার কথা জিগাও।
আচ্ছা তাহলে আমি একটু ভালোবাসা যেহেতু আছে, আপনি কথাটা বললেন, তাহলে আমি একটু জানতে চাইবো জেলখানা জেলখানায় বৈশা লাইলার কথা মনে পড়েছে কিনা?
আমরা শেষ করি ভাই, শেষ করি। সেকেন্ডে সেকেন্ডে মনে করছেন যে ও আমার মামলা করছে, এ তোর এটা দাঁড়িয়ে বানাইছে
জেলে বৈশা লাইলার কথা মনে পড়ছে কিনা?
না, ইয়া জনিবার কাছে আছে
আচ্ছা লাইলা, এই যে
না। তুই বল আরিফ ভাই কি বলে?
আমি বলছি মামুনকে, এই যে লাইলা মামুনকে।
এখন দুইজনকে কিভাবে হ্যান্ডেল করবেন?
দুজন কি ম্যানেজার? আরে আজব তো, আমি তো বললাম ওর সাথে পার্সোনাল কোনো রিলেশন নাই আর আমার।
আচ্ছা আচ্ছা, সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে যাকে দেখছেন ও আমার ও আমার কোলাবোরেশন পার্টনার, ও এখানেই আছে, এখানেই আছে, খুঁজে বের করেন, এখানেই আছে, ও আমার কোলাবোরেশন পার্টনার, খুঁজে বের করেন।
হ্যাঁ,
না না আপু, কোশ্চেনটা হচ্ছে আপনি একজন হয়ে দুইজনকে কিভাবে হ্যান্ডেল করবেন?
মামুন আমার পার্সোনাল নায়ক, ব্যক্তিগত নায়ক। না, আমি তো হ্যান্ডেল করার কথা না, নায়কের জায়গায় নায়ক আর জীবনসঙ্গীর জায়গায় জীবনসঙ্গী। না, ও করবে না, আমরা দুজনই করবো না। আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা আমাদের প্রিভিয়াস যত কনফ্লিক্ট ছিল দুজনের মাধ্যমে সেটা আমরা এন্ড করে দিচ্ছি। প্রিভিয়াস কোনো কথা এই কনফারেন্সের পরে আর আসবে না।
এখন থেকে হ্যাঁ সুন্দরভাবে ডিক্লেয়ার করতেছি যে আমাদের এখন সুন্দর একটা রিলেশন আছে। ওর মতো থাকছে, আমি আমার মতো থাকছি, ওর বাসা থাকছে, আমি আমার বাসা থাকছি, আমি আমার মতন বিজনেস করছি, ওর মতন জব করছে।
কল্পিত ছিল এবং আপনার প্রিন্স কাট, let me finish, একটু বলি, আপনার প্রিন্স কাট সেলুনের প্রমোশনের জন্য আপনি বারবার ওই কর্নার থেকে সেলুনের সামনে নিয়ে আসতেছেন, এক।
না, এটা একদমই
দ্বিতীয়ত হচ্ছে আপনারা নেক্সটে আবার একটা ঘটনা ঘটাবেন, এইভাবে আলোচনায় আর কতদিন থাকবেন?
আসলে না, এক বছর।
আমি একটা কথা বলি ভাই, আবার একটা ঘটনা ঘটাবেন এই বিষয়টা হচ্ছে খুবই ভুল। আপনারা একটা জীবন, ব্যক্তি জীবনে চলতে গেলে সমস্যা হতেই থাকবে কন্টিনিউয়াস। আপনার আমরা তো আর রোবট না যে একবার একটা জিনিস ফরম্যাট করে দিলে এই জিনিসটা লাইফে আসবে না। লাইফটা কারমা ঘুরতেই থাকে ভাই, লাইফে নিয়তি ঘুরতেই থাকে। কার জীবনে কি হয় না হয় সেটা বলা যায় না। এখন ঝগড়া ঝাঁটি সবার সংসারই হয়, সবার জীবনই হয়, নর্মাল এটা।
Thank you, thank you, thank you, thank you so much, thank you.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।